Kankinara উৎসব কমিটি এবং রথতলা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় রথতলা ফিঙ্গাপাড়া হাই স্কুল ময়দানে শুরু হলো কাকিনাড়া উৎসব। এবছর এই উৎসব একাদশতম বর্ষে পা দিল। বৃহস্পতিবার সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুরের সাংসদ শ্রী অর্জুন সিং। উপস্থিত ছিলেন ভাটপাড়ার পৌরপিতা হিমাংশু সরকার, পৌরমাতা সীমা মণ্ডল, প্রাক্তন পৌরপিতা মনোজ গুহ সহ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিরা। সাংসদ অর্জুন সিং তার ভাষণে উৎসব কমিটির পাশে থাকার আশ্বাস দেন। জাতি ধর্ম নির্বিশেষে তিনি সকলকে উৎসবে সামিল হবার আহ্বান জানান।
এখানে সিপিএম জামানায় আমরা দেখেছিলাম এই উৎসব টুৎসব বাদ দিয়ে দিই, একটা খেলাধুলা করাতে গেলেও কিভাবে ওই 5টা বিল তোমাকে দিতে হবে, 10টা বিল তোমাকে দিতে হবে, এটাও আমরা দেখেছি। এখন অমিত আমাকে কানে কানে বলছে, আমরা তো কারো থেকে টাকা নিতে পারি না, এই উৎসবটা কিভাবে করব। তা আমি শুধু এটাই বলি, যত পারো করো, আর না পারলে আমাকে বলো। যখন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী হলেন, নেগেটিভ থিঙ্কিংটা বাদ দিয়ে সবটাই পজিটিভ। এবার পজিটিভ করতে গেলে সময় লাগে, কিন্তু একদিনের মধ্যে সব ঠিক হয়ে যায় না। কিন্তু আজকে পর থেকে এখানে বহু মানুষ আসবেন, আর যে কালচারটা ডেভেলপ হচ্ছে 11 বছর ধরে পর পর, এই কালচারটাকে ধরে রাখতে হবে। দিদিমণি যে কথাটা বললেন সবসময়, কি ধর্ম যার যার, উৎসব সবার। আজকেও একটা কথা এই নিয়ে বলেছেন উনি, আমরা উৎসবের মধ্যে থাকলে কে কে আছে এটা নিয়ে কেউ চিন্তা করে না। এখানে কোনো বিভেদ, জাত পাত সম্প্রদায়ের নামে কোনো কিছু নেই। আজকে আমাদের
রকমারি স্টলে সেজে উঠেছে উৎসব প্রাঙ্গণ। উৎসব উপলক্ষে কমিটির উদ্যোগে নানান সাংস্কৃতিক প্রতিযোগিতা সহ প্রতিদিন বিভিন্ন মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উৎসব চলবে আগামী 16ই জানুয়ারি পর্যন্ত। কাকিনাড়া থেকে রাজু রায়চৌধুরীর প্রতিবেদন, BARRACKPORE TIMES।
এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনার রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে।
ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা।
এখন আপনার বাসগৃহকে আরও অত্যাধুনিক ও আকর্ষণীয় করে সাজিয়ে তুলুন। ফাইবার রিইনফোর্সমেন্ট পলিমারের নির্মিত দরজা, জানলা, আসবাবপত্র ও মডিউলার কিচেন দ্বারা নজরকাড়া ডিজাইনের পাশাপাশি গুণগত মানের বিচারে 100% নির্ভরযোগ্য, যা ওজন অনুপাতে উচ্চ শক্তি ও কঠোর ক্ষমতা সম্পন্ন। ফাইবার রিইনফোর্সমেন্ট পলিমারের দ্বারা নির্মিত সামগ্রীগুলি অগ্নি ও তড়িৎ প্রতিরোধক, তৈলাক্তকরণ এবং জলরোধী দুর্ভেদ্য শক্তি দ্বারা নির্মিত। অতিবেগুনি রশ্মি থেকে ক্ষতি কমানোর জন্য এর বাহ্যিক অংশও নির্মিত। শুধু তাই নয়, ফাইবার রিইনফোর্সমেন্টের দ্বারা নির্মিত দরজা, জানলা বা আসবাবপত্রে কীটপতঙ্গ কোনো ক্ষতি করতে পারে না। এছাড়াও বর্ষাকালে প্রসারিত এবং শীতের মরশুমে আর্দ্রতায় সংকুচিত হবারও কোনো ভয় নেই। ফাইবার রিইনফোর্সমেন্ট পলিমারের সামগ্রী কিনতে যোগাযোগ করুন এই ফোন নম্বরে 9331827658 অথবা 9339446206।
কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে 8777284436 অথবা 9088055910।